আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা বেশ ভালো আছেন। আমরা এই মুহূর্তে লাইভে আছি, সরি লাইভে না, লাইভ ভিডিও করতেছি হিমসাগরের একটা বাগান থেকে, সাতক্ষীরার। হ্যাঁ, এখানে আমের ফলনটা বেশ মাশাআল্লাহ, যেসব বাগানে আমের ফলন হয়েছে এখানে প্রচুর, আর যেটাতে নাই সেটাতে তো নাই। আপনারা জানেন আমাদের চাঁপাইনবাবগঞ্জে তুলনামূলক আমের ফলনটা অনেক কম এই বছর, অনাবৃষ্টি একটা প্রধান কারণ। হ্যাঁ, তো সব মিলে বলা যায় যে এবার আমের দামটা একটু বেশি, আপনারা সেটা আঁচ করতে পারছেন। যদিও চাঁপাইনবাবগঞ্জের আম এখনও পরিপক্ক হয় নাই, আমরা সাতক্ষীরার আমটাই দেওয়ার চেষ্টা করতেছি। আপনাদেরকে আমগুলো দেখালে বুঝতে পারবেন আমের সাইজ মাশাআল্লাহ। আর এই তো, তো আমরা এখানে দুই তিন দিন অবস্থান করব জাস্ট, আর তারপর চলে যাব আমাদের নির্দিষ্ট গন্তব্যে। এবং আমরা যে আমগুলো অর্ডার নিয়ে রাখছি, প্রি অর্ডার, এই আমগুলো দিয়েই, আর আপনারা এর ভেতরে দু একদিনের ভেতরে যে অর্ডারগুলো করবেন এগুলো দিয়েই আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্য চাঁপাইনবাবগঞ্জ চলে যাব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর প্রচুর পরিমাণে আম, অথেন্টিক ফরমালিন মুক্ত আম বুকিং দিতে থাকেন। ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।